আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। শুরুতেই পেঁয়াজ কেটে নিচ্ছি, রান্না করতে হবে বলে কথা, তাই না? আমরা গৃহিণীদের প্রত্যেক দিনেরই একটা কাজ থাকে যে আজকে কি রান্না করব। গতকাল আসলে রান্না করি নাই, কারণ আগের দিনের রান্নাটা ছিল। যদিও এভরিডে আমার রান্না করতে হয়, তো অনেক সময় বাচ্চাদের পাস্তা টাস্তা বানিয়ে খেয়ে ফেললে তখন দেখা যায় আর অতটা প্যারা নিয়ে অনেক সময় করি না, মাঝে মধ্যে একদিন মিস দিই। তো কালকের দিনটা মিস দিয়েছিলাম। আর আজকে এই যে ডাটা এনেছিলাম, তো ডাটাটা আমি আগেই বানিয়ে রেখেছি, এখন আজকে রান্না করব আর কি। যেহেতু একা হাতে কাজ করতে হয়, সাথে সাথে বানিয়ে রান্না করাটা একটু কষ্টকর হয়ে যায়। তাই অনেক সময় অনেক সবজি আনলে আগের দিন বানিয়ে রেখে দিই, তখন দেখা যায় ইজি হয় রান্নার সময়, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেওয়া যায়। আর এই যে চিংড়ি দিয়ে রান্না করছি, ডাটা আমার কাছে ইলিশ মাছ দিয়ে বেশি মজা লাগে আর চিংড়ি মাছ দিয়ে। আসলে আমরা খাইও এই দুইটা মাছই বেশি, কারণ এখানে অন্য অন্য মাছগুলা দেখা যায় টেস্ট অতটা ভালো লাগে না আর কি। তো যার কারণে যেখানে দেখা যায় চিংড়ি মাছ আর ইলিশ মাছটার একটু ঘ্রাণ থাকে ভালো, এই দুইটা মাছই বেশি খাওয়া হয়। আর এই যে বানিয়ে রেখেছিলাম, কে কি কে তাদের ভাষায় কি বলে যায় না, কুটা বা বানানো যেটাই বলে, আমি সহজ ভাষায় বানিয়ে রেখেছিলাম সেটাই বলি। ডাটাগুলা রেডি করে রেখেছি, আবার চিংড়ি মাছের সঙ্গে রান্না করে নিচ্ছি। তো এইটাতে ডাটা রান্নায় আমি তেমন কোনো মশলা দেই নাই, জাস্ট প্রথম পেঁয়াজ ভেজেছি, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, বাস এইটুকুই। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়েছি, তারপর ডাটা দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। এরকম ছোট ডাটাগুলো কিন্তু খেতে ভালো লাগে। একটু কাঁচামরিচ দিলাম আর ধনিয়া পাতা, বাস। একটু এত ঝোল ঝোল রাখিনি, মন যেন সবজি আর ঝোল সমান সমান অবস্থায় থাকে সেই অবস্থায় রেখেছি। এটা খেতে ভালো লাগে আমাদের কাছে। আর সহজভাবেই রেসিপিটা শেয়ার করলাম, আশা করি আমার আপুদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।